তো হ্যালো ফ্রেন্ড, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো আমি কালকে যেহেতু ভিডিও করেছিলাম, ওখানে অনেক দিদি অনেক দাদারা কিন্তু এই জ্যোতিষীর সংবাদ চাইছিল আমার কাছে, মানে জ্যোতিষী কোথায় থাকে, তার বাড়ি কোথায়, তার কন্ট্যাক্ট নাম্বার। আসলে প্রথমে ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ ভিডিও লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। তারপরে আমি আমার ভিডিওটি শুরু করছি। সেটা হলো, আমার অনেক দিদিরা কমেন্ট করেছে, অনেক দাদারা কমেন্ট করেছে যে ভাই জ্যোতিষীর বাড়িটা কোথায়, আর আমি দেখাতে চাই। যেহেতু আরিয়ান আমাদের মধ্যে নেই, সেই থাকাকালীন আমি একটা ভিডিও করেছিলাম, যে ভিডিওতে কিন্তু রুম্পাদি কিন্তু 2 বছর আগে করেছিল, যেখানে কিন্তু রুম্পাদিকে বলেছিল জ্যোতিষী যে আরিয়ানে কিন্তু বেশি দিন আয়ু নেই, আরিয়ানদা বেশি দিন বাঁচবে না, এটা কিন্তু বলেছিল, সেটা কিন্তু রুম্পাদি জানতো, ঠিক আছে। তারপরে কিন্তু আজকে যেহেতু আরিয়ানদা আমাদের মধ্যে নেই, তখন কিন্তু সেই ভিডিওগুলো আমরা সবাই আবার দেখেছি। দেখার পরে কিন্তু আমরা সবাই জানতে পেরেছি যে জ্যোতিষী যেটা বলেছিল সেটাই সত্য। আর আমি যে ভিডিওটা করেছিলাম কালকে, তো সেই ভিডিওতে কিন্তু আমি বলেছিলাম যে ওই ভিডিওতে আমিও কিন্তু জ্যোতিষী দেখিয়েছিলাম, হয়তো অনেক লোকে বিশ্বাস করবে বিশ্বাস করবে না, এটা কিন্তু সেই কাগজ, তার প্রমাণ। হয়তো অনেক লোকে বলতে পারে যে ভিডিও করছে হয়তো ভিউজ পাওয়ার জন্য, কিন্তু এরকম কিছু না, আমি কিন্তু প্রমাণ নিয়ে কিন্তু আমি ভিডিওটা করছি, এটা কিন্তু আমার প্রমাণ, আমি কিন্তু দেখিয়েছিলাম জ্যোতিষীকে, এটাই আমার প্রমাণ, এটা ছাড়া আমার কাছে আর কিছু নেই। তো যাই হোক, আমি মেইন টপিক নিয়ে কথা বলবো। তো জ্যোতিষী কি কি বারে বসে, তার নাম কি, তার বাড়িটা কোথায়, কিভাবে তার অ্যাড্রেস, নাম রঞ্জিত মজুমদার, ঠিক আছে, নাম রঞ্জিত মজুমদার জ্যোতিষী, কৃষ্ণনগর, কৃষ্ণনগরে বসেন, ওনার বাড়ি কৃষ্ণনগর। তো উনি হলেন মানে সঙ্গীতা হল, যারা কৃষ্ণনগর চেনো তাদেরকে বলবো, সঙ্গীতা হলের পাশ দিয়ে গলি আছে, ওই গলির রাস্তা দিয়ে হেঁটে গেলে কিছুক্ষণ হেঁটে গেলে 4-5টা বাড়ির পরে কিন্তু রঞ্জিত জ্যোতিষীর বাড়ি, যেখানে আপনারা হাত দেখাতে পারেন। ওখানে কিন্তু আমরাও হাত দেখেছি, আমি নিজে দেখেছি, দেখো আমার হাতে আংটি আছে, এটা কিন্তু আমি নিয়েছি। তো আর কন্ট্যাক্ট নাম্বারটা আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, এখানে দেওয়াটা আমার মনে হয় না ঠিক হবে, এখানে কিন্তু আমি দিচ্ছি না, এটা ডেসক্রিপশনে আমি দিয়ে দেবো। তো কি কি বারে বসে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। রঞ্জিত জ্যোতিষী বসে মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, রবিবার। তো আমি তোমাদেরকে একটাই কথা বলবো যে কি রবিবারে কিন্তু নাম লেখা হয়, ঠিক আছে, রবিবারে কিন্তু নাম লেখা হয়, রাত 9টা থেকে 10টার মধ্যে কিন্তু নাম লেখা হয়। তোমরা যদি রাত 9টা থেকে 10টার মধ্যে যদি জ্যোতিষী কাছে ফোন না করো, 9টা থেকে 10টার মধ্যে ফোন করেই যেতে হবে, তার মধ্যে কিন্তু নাম লেখা হয়। সেই নাম লেখা অনুযায়ী কিন্তু পরপর তোমার নামটা যখন লিখে নেবে, লেখার পরে কিন্তু তোমাকে তারিখ দেবে যে এই তারিখে আসতে হবে, সেই দিনেই তোমরা দেখাতে পারবে। তাছাড়া কিন্তু আদার্স তোমরা কিন্তু অন্য টাইম গেলে কিন্তু তোমরা দেখাতে পারবে না। কিন্তু নাম্বারটা আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, এখানে বলছি না আমি নাম্বারটা, ঠিক আছে? আর তোমরা সকলে কিন্তু রবিবারে ফোন করবে, রাত 9টা থেকে 10টার মধ্যে কিন্তু ফোন করলে জ্যোতিষীর সাথে তোমরা যোগাযোগ করতে পারবে। ওই টাইমটাই কিন্তু নাম লেখে। আর তোমরা যদি ভাবো যে আর্জেন্টলি আমরা গিয়ে দেখাবো, ওখানে গিয়ে তোমরা কিন্তু প্রথমে মানে যেতে হবে, যাওয়ার পরে তোমরা নাম লিখিয়ে টাকা দিয়ে নাম লিখে আসতে হবে। লেখার পরে কিন্তু তোমরা আরো ভালোভাবে দেখাতে পারবে। আর ফোনের মাধ্যমে প্রচুর মানুষ যেহেতু নাম লেখায়, যে কারণে কিন্তু সবাই মানে লাইন ব্যস্ত থাকে। তোমরা দেখবে ফোন করলে পরে দেখতে পারবে লাইন কিন্তু ব্যস্ত থাকে, এই কারণে কিন্তু আমরা মানে কল করেও কিন্তু পাই না, কল করলে পরেও কিন্তু আমরা পাই না, ঠিক আছে? তো আমি রঞ্জিত জ্যোতিষীকে দেখিয়েছিলাম 2019 সালে, 19 সালে দেখিয়েছিলাম। আর আমার সম্পর্কিত ভিডিও আমি তোমাদের সামনে আপলোড করেছি, দেখিয়েছি তোমাদেরকে, সেগুলো কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তোমরা সকলেই দেখেছো। তো আমিও দেখেছিলাম 2019 সালে, ঠিক আছে, 2019 সালে দেখিয়েছিলাম। তো আমার যে প্রবলেমগুলো ছিল সেটা কিন্তু সলভ হয়ে গেছে। এই একটা আংটির জন্য এটা নিয়েছি, ওখানে গেলে আংটি দেয়। অনেক লোকে বলে যে হাত দেখেছি আংটি নেব না, কিন্তু তোমাদের কাছে একটাই অনুরোধ করবো, তোমরা যখন জ্যোতিষীর কাছে যাবে, যখন তোমরা হাত দেখাবে, সে যে কথাগুলো বলবে প্রত্যেকটা কথা কিন্তু মিলে যাবে, প্রত্যেকটা কথা মিলে যাবে, এটা গ্যারান্টি আমি তোমাদেরকে দিচ্ছি, প্রত্যেকটা কথা মিলে যাবে। কারণ আমি নিজে দেখিয়েছি, নিজে গেছি সেখানে, ঠিক আছে? তা আমি জানি একটাই নাম হবে, ঠিক আছে, তার বয়স। আর সব থেকে মেন গুরুত্বপূর্ণ কথা সেটা হলো তোমাদের জন্ম তারিখ। আর মেন বিষয় হচ্ছে তোমাদের জন্ম তারিখ আর মানে কি বারে জন্ম, কটার সময়, সেগুলো কিন্তু তোমাদেরকে বলতে হবে। মানে কয়টার সময় জন্ম আর কি বার পড়ছে সেই বারটাও জানতে চাইবে, তারিখটাও জানতে চাইবে, কটার সময় সেটাও জানতে চাইবে, এইগুলো কিন্তু জানতে চাই। সেই জন্য কিন্তু তোমরা আগে থেকে কিন্তু মানে কি কয় তারিখ কি বার সেগুলো কিন্তু তোমরা সবাই জেনে যাবে বাড়ি থেকে। কারণ ওখানে গিয়ে কিন্তু যদি ভুল করো, তুমি যদি একটু ভুল করো ওখানে কিন্তু ভুল হয়ে যাবে। হ্যাঁ, হয়তো অনেক সময় আছে যে টাইম মানে ধরো কেউ হয়েছে 8টার সময়, 8টা 10 20 মিনিট, মিনিট বলা লাগবে না, বাট ওই টাইমটা বলা লাগবে, A to Z ওই টাইমটা একটুখানি বলা লাগবে যে 4টের সময় হয়েছিল কেউ এরকম, ঠিক আছে? মানে টাইমটা বলা লাগবে, টাইম না বললে কিন্তু তারা দেখতে পারবে না, এটা আমি বললাম তোমাদেরকে। তো এখানে রেজিস্ট্রেশন করতে হবে প্রথমে, কিন্তু তোমাদেরকে নাম লিখতে হবে, তারপরে কিন্তু তোমাদেরকে তারিখ দেবে, তারপরে তোমরা যাবে, ঠিক আছে? তার আগে কিন্তু গেলে হবে না। এই কাগজটা আমি কিন্তু অনেক যত্ন সহকারে রেখেছিলাম, যেহেতু আমি জানি না এইভাবে কাজে লাগবে। আমি কিন্তু কখনোই কিন্তু বলিনি আমি হাত দেখেছি, জ্যোতিষী দেখেছি, এগুলো কিন্তু আমি কখনোই ভিডিওতে বলিনি, কারণ আমার এগুলো দরকার প্রয়োজন মনে হয়নি। কিন্তু আজ আমাদের মতো আরিয়ান দা নেই, যে কারণে কিন্তু আজকে এই ভিডিওটা আমার করতে হচ্ছে। আর আমি ভাবতে পারিনি যে এই ভিডিওটা করার পরে এত মানুষ দেখবে। তো যাই হোক, যদি বলো এই জ্যোতিষীকে আমরা কিভাবে চিনি, জ্যোতিষী আমাদের বাড়িরই খুব কাছের একটা মানুষ। কেমন যদি বলো কেমন, তো জ্যোতিষী যে সে আমার কাকা হয়, মানে আঙ্কেল। তো ওই আঙ্কেল কিন্তু, আঙ্কেল বলতে মানে যেমন হয় না বাড়ির পাশে যদি কেউ থাকে তাদেরকে কাকা কাকি জ্যাঠা, বা বাড়ির আশেপাশে মাসি পিসি যেমন হয় এরকম, কিন্তু রিলেটিভের কিছু না, মানে প্রতিবেশী যেমন হয় এরকম আমার আঙ্কেল হয়, আঙ্কেল বলে ডাকি। তো আঙ্কেলকে দেখেছিলাম আমাদের এখানে, তার মানে মেয়ের বিয়ে দিয়েছে আমাদের এখানে। তো এই কারণে কিন্তু সেভাবে আমাদের চেনা পরিচিত মানুষজন, এই কারণে আমরা গেছিলাম, ঠিক আছে। আমরা দেখিয়েছি, খুব ভালো একটা মানুষ, আর যা কিছু বলে সবকিছু মিলে যায় একদম, ঠিক আছে। আর আমি তো যেহেতু নাম্বারটা তোমাদেরকে বললাম দিয়ে দেবো, ঠিক আছে। আর কিছু কথা বলতে চাই, সেটা হলো দেখলে তো অনেক লোকে বিশ্বাস করে, অনেক লোকে বিশ্বাস করে না, কিন্তু আজকে এই আরিয়ানদার এই মানে আমাদের মধ্য আর নেই, কিন্তু আরিয়ানদার নেই বলেই কিন্তু আজকে আমি এই ভিডিওটা করলাম। যেহেতু কিন্তু আরিয়ানদাও জ্যোতিষী দেখিয়েছিল, সে কিন্তু বিশ্বাস করতো না, তোমরা সকলেই দেখেছো, সে কিন্তু বিশ্বাস করতো না, কিন্তু দেখো সেই কাজগুলো কিন্তু হলো ফলে গেল। যদি তোমরা কেউ দেখাতে চাও ওখানে গিয়ে দেখাও, তোমাদের যদি কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেটা সলভ হয়ে যাবে, তোমাদের প্রবলেমগুলো সব সলভ হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা প্রতিদিন আমার ভিডিওগুলো একটু দেখো, ঠিক আছে। আমি আরো অনেক অনেক ভিডিও করেছি, তোমরা সেগুলোও দেখতে পারো, ঠিক আছে। আমার পাশে তোমরা ছাড়া কেউ নেই, কারণ আমি ভিডিও করছি আজকে 2 থেকে 3 বছর আগে। আগে করতাম আমার ভাগ্নেদের নিয়ে, তার বাবা নেই, সে তার বাবা মারা গেছে, আগে ভাগ্নেদের নিয়ে করতাম। তারপরে আস্তে আস্তে ভিডিও মানে আস্তে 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 ভিউজই আসতো না, যে কারণে কিন্তু ভিডিওগুলো বন্ধ করে দিয়েছিলাম। নেক্সট টাইম আমি আবার ভিডিও করা শুরু করেছি। কি করব বলো, পড়াশোনার সাথে সাথে আমাকে কিছুটা করতে হবে, তো ভিডিওর মাধ্যমে যদি কিছু করতে পারি, এই কারণে কিন্তু ভিডিওয় আমার আসা লাইফে। তো অনেক দিদি আমাকে কমেন্ট করেছে যে ভাই কোথায় বাড়ি, কি হয়েছিল, সবকিছু কিন্তু আমি তোমাদেরকে উত্তরগুলো দিয়ে দিলাম, কারণ সব প্রশ্নের উত্তর তো কমেন্টে দেওয়া সম্ভব না। অনেক দিদি অনেক দাদারা কিন্তু আমাকে কমেন্ট করেছে, কিন্তু কমেন্টে আমার মনে হলো ওখানে উত্তরটা দেওয়া আমার ঠিক হবে না, এই কারণে কিন্তু এই ভিডিওটা করা। তোমরা প্লিজ সবাই দেখো, আর যারা মানে এই ভিডিওটা দেখছো প্লিজ তারা একটু শেয়ার করে দেবে, যাতে আরো পরবর্তী মানুষগুলো এই ভিডিওটা জানতে পারে, দেখতে পারে। কারণ তারা যদি জানে, তারা যদি ওই জ্যোতিষের কাছে যায় তারা উপকৃত হবে। আসলে কুষ্টি করার মানে অনেক লোকই বিশ্বাস করে, অনেক লোকই বিশ্বাস করে না। তা আমি তোমাদেরকে একটা মানে কি বলবো, তোমাদেরকে একটা পুরো জলজান্ত প্রমাণ দিয়ে দেখাচ্ছি। সেটা হলো, দেখো আজ থেকে 2 বছর আগে কিন্তু রুম্পাদি ভিডিও করেছিল। আজ থেকে 2 বছর আগে কি ভিডিও করেছিল, যে আরিয়ানের বেশি দিন আয়ু নেই। এই আজ থেকে কিন্তু ঠিক 2 বছর আগের ভিডিও। তো আজ থেকে 2 বছর আগে যে ভিডিওটা করেছিল সেই ভিডিওটাই কিন্তু রুম্পাদি বলেছিল যে আরিয়ান কিন্তু তোমাদের মধ্যে আর বেশি দিন বাঁচবে না, ওর মানে আয়ু খুবই কম। তো 2024 সালে ওর অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে, এটা কিন্তু বলেছিল। যারা ভিডিও দেখোনি ভালো করে দেখবে, তাহলে তোমরা কিন্তু বুঝতে পারবে। ও কিন্তু রুম্পাদি কিন্তু বলেছিল যে 2024 সালে ওর অ্যাক্সিডেন্টের ফাড়া আছে, ঠিক আছে, এটা কিন্তু বলেছিল। কিন্তু দুজনেরই অ্যাক্সিডেন্টের ফাড়া আছে, কিন্তু ভাগ্যচক্রে কিন্তু আরিয়ানদার পক্ষে মানে আরিয়ানদার উপর দিয়েই এই মানে জিনিসটা কেটে গেছে, ঠিক আছে। আর রুম্পাদি ভালো আছে, এটাই ঠিক, মানে কি বলবো আর। আর রুম্পাদি যদি থাকতো হয়তো রুম্পাদিও আমাদের মাঝে থাকতো না, এটাই আর কি। কিন্তু আজকে কিন্তু রুম্পাদি ভালো আছে, কিন্তু তার স্বামী আজকে আমাদের মাঝে নেই। সেই কারণে কিন্তু আমি বলছি প্রমাণ সহকারে, এটার জন্য আমি কিন্তু ভিডিওটা করেছিলাম যে জ্যোতিষী কখনো মিথ্যে কথা বলে না। অনেক জ্যোতিষী আছে টাকার জন্য অনেক রকম মিথ্যে কথা বলে, অনেক কিছু বলে, অনেক কিছু, কিন্তু সেগুলো কিন্তু তোমরা কেউ বিশ্বাস করবে না। আমি যে জ্যোতিষীর নাম্বারটা দিয়েছি আর আমি যার কথা বললাম কৃষ্ণনগরে, ঠিক আছে, তাকেই দেখাবে। সঙ্গীতা হলের পাশেই, পাশ দিয়ে গলি আছে, গলির পাশে যে কোনো মানুষের কাছে যদি জিজ্ঞাসা করো যে রঞ্জিত জ্যোতিষীর বাড়ি কোথায়, তোমাদেরকে বলে দেবে যে এখানে বাড়ি রঞ্জিত জ্যোতিষী। এই কারণে তোমাদেরকে বললাম, তোমরা কিন্তু সবাই যেও ওখানে, যে তোমরা যদি যাও উপকৃত হও, যদি তোমাদের যদি উপকারে লাগে, তাহলে কিন্তু আরো নেক্সট যারা আছে, যে দিদিরা আছে দাদারা আছে, প্লিজ এই ভিডিওটা যদি একটু শেয়ার করে দাও, তাহলে কিন্তু তারাও উপকৃত হবে। যেহেতু আমি উপকৃত হয়েছি, আমার আশেপাশে যারা আছে তারাও উপকৃত হয়েছে, মানে তাদেরও মানে ভালো হয়েছে। যেহেতু ভালো হয়েছে, আমিও চাই যে আমার ইউটিউব ফ্যামিলি দিদিরা দাদারা যারা যেখানেই থাকে তাদেরও যেন ভালো হয়। তাদেরও যদি কোনো প্রবলেম থাকে বা তাদের যদি কুষ্টিতে কোনো খারাপ কিছু থাকে, এটা কিন্তু জ্যোতিষীর মাধ্যমে কিন্তু 100 থেকে 99% ঠিক করা সম্ভব। কিন্তু আংটি নিলে দেখবে এখন অনেক লোকই বিশ্বাস করে, অনেক লোকই বিশ্বাস করে না। আংটি নিলে কিন্তু আংটির অনেক গুণ আছে। কেমন গুণ বলতে পারেন, আংটি কিন্তু আজকে দেখবেন অনেক মানুষ কিন্তু আংটি পরে, এটা কিন্তু কেউ স্টাইল দেওয়ার জন্য পরে, কেউ কিন্তু অনেক এই পাথর দিয়ে পরে। পাথরে কিন্তু অনেক গুণ আছে, যেখানে কিন্তু এই পাথরগুলো কিন্তু অনেক ফাড়া কেটে যায়, মানে অনেক লোকের অনেক ফাড়া থাকে যেগুলো কিন্তু কেটে যায়, ঠিক আছে। সেই ফাড়াগুলো অনেক লোকে কিন্তু বিশ্বাস করে না যে হ্যাঁ এরকম হয় নাকি, ঠিক আছে, কিন্তু তারাই আবার পরে আবার নিজেরাই গিয়ে দেখে। অনেকটাই কমেন্ট বিশ্বাস করতো না। আজকে এই আরিয়ানটা আমাদের মাঝে নেই, যে কারণে আমি এই ভিডিওটা করেছিলাম। আর ওই 2 বছর আগে যে ভিডিওটা রুম্পাদি করেছিল, এই কারণেই কিন্তু আমি ভিডিওটা করেছিলাম। সেখানে কিন্তু সবাই বিশ্বাস করেছে আমার কথাটা, আর সবাই জানে এই কথাটা। রুম্পাদি নিজের মুখে বলেছিল 2 বছর আগে, আর আমি যে কথাটা বললাম এটাও সত্যি, সবাই দেখেছে। আর আমি আজকে তোমাদের প্রমাণ সহকারে দেখালাম, ঠিক আছে। তোমরা তো সকলে দেখতেই পেলে, এটাই কিন্তু বাস্তব ঘটনা, এটাই কিন্তু সত্য ঘটনা। এই ভিডিওর মধ্যে কোনো মিথ্যে কথা কিছুই নেই, ঠিক আছে। আমি তোমাদের সামনে জানি না কতটুকু প্রমাণ করতে পারলাম বা কতটুকু বোঝাতে পারলাম, ঠিক আছে। কিন্তু আমার কমেন্টে বা আমার ডিসক্রিপশনে আমি কিন্তু লিঙ্ক দিয়ে দেবো, ডিসক্রিপশনে তোমরা গিয়ে লিঙ্কটা নেবে, আর ওখান থেকে কিন্তু তোমরা সবাই যোগাযোগ করতে পারো, ওখানে আমি কিন্তু সবকিছু দিয়ে দেবো। তো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করছি, বাই।